কিসের লাভ you, কিসের মিস you, কিসের কলিজা, যেখানে ভালোবাসাটাই মিথ্যে।
যদি কখনো শুনতে পাও আমি মারা গেছি, তাহলে বুঝে নিও শেষ নিঃশ্বাসটা ত্যাগ করার আগে তোমার মুখটাই খুঁজেছি।
হঠাৎ পুরনো স্ট্যাটাসগুলো ঘেঁটে দেখবেন, কমেন্ট করা অনেক বন্ধুই এখন আর এফবিতে নেই, এমনকি আপনার লাইফেও নেই। মেসেঞ্জারে পিছিয়ে পড়া মেসেজগুলো যখন পড়বেন, হয়তো কারোর জন্য চোখের পাতা ভিজে যেতে পারে নিজের অজান্তেই। হঠাৎ ভার্চুয়াল জগতে প্রিয় হয়ে ওঠা বন্ধুটিও একদিনে হারিয়ে যেতে পারে। একদিন মেসেজ না দিলে রেগে যাওয়া মানুষটিও মাসের পর মাস মেসেজের রিপ্লাই দেওয়ার মতো সময় পাবে না। ব্যস্ততার কাছে আমরা সবাই পরাজিত, তবুও দিন শেষে রাতের আধারে কিছু কিছু স্মৃতি আমাদের তাড়া করে।
আজকে মেনশন করো তুমি তোমার সেই বন্ধুকে যাকে তুমি বন্ধু না জান মনে করো, যাকে তুমি সবসময় খুশি দেখতে চাও, যাকে তুমি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তোমার পাশে চাও। মেনশন করে জানিয়ে দাও তাকে।
প্রিয়, তোমার মিথ্যা মায়ায় পইরা আমার জীবনটা গেল ঝইরা। এখন তুমি অন্য কাউরে পাইয়া কেমনে গেলা আমায় ভুইলা। ব্যাপার না ভাইয়া, জায়গা মতো বিচার দিছি, খালি দেখো না একবার মইরা।
তার মন চাইলে সে কথা বলতো, আমিও পাগল ছিলাম, তার মন চাওয়ার জন্য অপেক্ষা করতে হতো।